বউ যে কইলো অসময়ে বাজারে যায় পাবানে তো ঘোড়ার ডিম, তাই নিয়ে আইসানে, কিন্তু বাজারে তো যায় সে ঘোড়ার ডিমও পাইলাম না। এখন কি করি? আরে ঘোড়ার ডিম কি মানুষই খায়? আমারে একটা বলদ পাইছে, আর না আনলি তো বউ রাগে ফলবে আনি। তা এখন এই ঘোড়ার ডিম পাবানে কোয়ানে? এ তো ভারী জ্বালায় পড়লাম। ওই যে ঝন্টু আসতেছে, ওর কাছে শুনে দেই ঘোড়ার ডিম পাওয়া যায় কোয়ানে। এ ঝন্টু ভাই, ঝন্টু ভাই, দাঁড়াও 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 একটু দাঁড়াও।
এই কি হয়েছে তাড়াতাড়ি কও, আমি মেলা ব্যস্ত আছি।
আরে ভাই বাড়াবাড়ি কি করলাম, আমি তো একটা মহা বিপদে পড়ে গেছি।
আমি কি তোমারে কইছি বাড়াবাড়ি করতেছো? যা বলার জলদি বলো, আমি মেলা ঝামেলায় আছি।
কি জমিলা? জমিলা আবার কিটা? আমার কথা কি তুমি বোঝো না?
আরে জমিলা না জমিলা না, আমি কইছি ঝামেলা। যা কর জলদি কও, আমি কাজে যাব।
আরে ভাই কানে একটু কম শুনতে পারি, তাই এত চিল্লাই কর কি আছে? আমি কি বয়রা নাকি? একটু বুঝাই করলি তো হয়।
নেও নেও, হইছে হইছে, কি কবা জলদি কও।
তা কথা হচ্ছে ওই ঘোড়ার ডিম কোয়ানে পাওয়া যায়?
ঘোড়ার ডিম তো একটা পাইছি। আমাদের এটা কোনো ব্যাপার হলো? আগে কবা না।
জানলে একটু কও না ভাই, ভারী বিপদে আছি।
বিপদ? কিসের বিপদ? বিয়ে শাদী করে তো বেশ সুখে শান্তিতেই আছো।
আবার কও কান্তিছি? ঘোড়ার ডিম না ফালি তো সত্যি সত্যি কান্তি হবে নি, ঘরে যে জল্লাদ বউ।
ওরে শালার ভয়রার বাচ্চা ভয়রা, আমি কই কি শালা শোনে কি। শোনো, ঘোড়ার ডিম ম্যানেজ করে দিতে পারবো, কিন্তু টাকা লাগবে পুরো তিনশো।
আমি ওই খোঁজাখুঁজির মধ্যে নেই, তুমি পারলি একটু জোগাড় করে দাও।
শালার কি জ্বালায় পড়লাম, এটা তো বুঝো না মুশকিল। শোনো, ঘোড়ার ডিম আমি আইনে দেব, কিন্তু ওই টাকা লাগবে পুরো তিনশো। তুমি এই জায়গা দাঁড়াও, আমি আইনে দিচ্ছি।
একটা ডিমের দাম তিনশো, দামটা একটু বেশি হয়ে গেল না? তিনশো টাকা তো আস্ত বড় একটা মুরগি পাওয়া যায়।
আরে মিয়া, ছোট্ট একটা মুরগির ডিমের দামই তো তেরো চোদ্দটা, আর ইয়ে হলো একটা ঘোড়ার ডিম, একটা ব্যাপার আলাদা না। একটা ঘোড়ার বাচ্চার দাম কত জানো?
আচ্ছা আচ্ছা টাকা দিচ্ছি, তা আমারে তোমার সাথে নিয়ে যাওয়া যায় না?
আরে ভাই, সব জায়গায় তো সবাই রে নিয়ে যায় না, বোঝো না কেন, সমস্যা আছে। শোনো, আমার ফিরতি একটু দেরি হতে পারে, তুমি যেন আবার মনে করে না জন্টু টাহা মাইরে দিয়ে পলাই চলে গেছে। শোনো, তুমি এই গাছতলায় অপেক্ষা করো, আমি ঘোড়ার ডিম এনে দিচ্ছি তোমারে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমার দরকার ঘোড়ার ডিম, ও কোনতে পাবে কি না পাবে সেটা ওর ব্যাপার, জিনিসটা আমার হাতে পালি হয়। বাড়ি যে বোর কতি পারবা নে, আমারে তুমি যতই বলদ ভাবো আমি কিন্তু অত বলদ না।
তটনের বাড়ি তো খুঁজতে পারছি নি। এই এ ভাই একটু শোনো দি, এনি ততনের বাড়িটা কোয়ানে?
এই তুই আমারে বেঙ্গালি কেন?
এই আমি তু তু তোমার ব্যাঙ্গাইছি না তু তু তুমি আমার ব্যাঙ্গাইছো?
আবার আমার বেঙ্গাইস সরাই কিন্তু দাঁত ফেলাইতে পারি।
কথাবার্তা ঠিক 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 করে কয়ো। এ এ এই তো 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 তৈরি রে, কিন্তু চেনো না, হাড্ডি গুড্ডি বাইঙ্গা দিবানি।
এই তুইও কিন্তু এই তা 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 তালাম দে চিনিসটা আমাকে গ্রামে এসে আবার ব্যাঙ্গাও, আবার আমার সাথে মুস্তানি ওরো তো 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 তোরে কিন্তু এমনই বক্সাতে পারি।
হুম।
এ এ এ এ তুই আমার মালিক কেন?
তুই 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 আমারে ব্যাঙ্গায় কথা কলি কেন? তোরে কি মা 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 মারবো না জু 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 সুমো দেবো?
এই তুই পারলি ফিরে আমার গায়ে হাত দিয়ে দেখা, তোর কি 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 অবস্থা করি দেইস কেন?
এই গা দিলি তুই কি করবি? হ্যাঁ কি করবি? হ্যাঁ
আরে কালাম ভাই, আরে কালাম ভাই, এই কালাম ভাই, আরে এই কি করেন? আরে আরে কি করো কি করো?
কি করো কি করো?
তোমরা মারামারি করতেছো কেন?
দা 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 দাও জন্টু ভাই, ও ও ওই শয়তানটা আমারে ভেঙ্গাইছে।
না না ভাই, আমি ওরে ব্যাঙ্গাইনি, ও আমার ব্যাঙ্গাইছে। আমি ওরে কইছি যে এনি ত তো ত ততন রে বাড়ি কোনটা, ও আমারে মারতে চলে আইছে। এই এই দেন ভাই, ও আমার মায়ের কি কি করেছে, চিরে বুড়ে ফেলাইছে। তা আমি কি ওরে ছাড়িয়ে দেবো? আমি ওরে চিরে বুড়ে দিচ্ছি।
জন্টু ভাই, ও ও ওই ফাজলটা আমার কি অবস্থা করেছে দেখছেন?
ও এইবার বুঝেছি, এ শালা দুয়াটাই তুতলা। আজ সকালবেলা কার মুখ দিয়ে যে বাইরলাম। এই তোর নাম কি রে?
আমার নাম আমার নাম তো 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 তৈদ।
কি তহিদ?
না না ভাই, তো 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 তৈদ।
ওই দেখো জন্টু ভাই, ও আমারে আবার ভেঙ্গাচ্ছে।
এই তুমি থামো তো।
তোর নাম কি শহীদ?
হ হ হ হ হ হ তো তো তুই
এই হালার বলা, তুই শহীদ হোস আর তুই দোষ। এই এদিকে আয়, মারামারি করলি কেন? এই এইটা কি দেখছিস?
কি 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 ইডা?
এই যে হলো পেট্রোল বোম, এই যে দিয়ে তোর পুলিশই ধরায় দেবো। তুই আমাকে গ্রামে এসে মুস্তানি করিস?
ভাই আমারে মাফ করে দেন, আমারে পুলিশে দেবেন না। এই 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 আমি কান ধরতেছি, আমারে পুলিশে দেবেন না।
আর বিয়াদব, তোরে পুলিশই তো দেব, তুই এই গ্রামে এসে মুস্তানি করলি কেন? শোন, তুই মাপ পাততে পারিস, একটা শর্ত আছে, শুনবি?
কি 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 কি
কিছু মাল কড়ি লাগবে, আছে পকেটে?
কি কি মাল করি?
টাকা দিবি এক হাজার, নয়তো তোরে কিন্তু এখনই পুলিশই ধরায় দেব।
ভাই আমার কাছে পাঁচশো টাকা আছে। তো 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 তটনের বাবা বাড়ি যাবো তো,
রতন,
মিষ্টি কিনতে হবে।
এই এই গ্রামে আবার ততন কিটারে?
ততন না ততন না ততন ওই যে গ্রামে বড় একটা দোকান আছে, ও আমার বন্ধু।
ও রতন,
হ হ হ হয় ভাই।
তুই রতনদের বাড়ি যাবি? তা আগে বলবি তো। তুই রতনের বন্ধু মানুষ, এই জন্যে তোর অল্পতে মাফ করলাম। দে টাকা দে। এদিক শোন, তোরে এই সাইডে দিলাম, কিন্তু এই যে তোর কাছ থেকে টাকা নিলাম এ কথা কিন্তু কারো বলবি না, মনে থাকবে?
না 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 ভাই, কেউ জানবে না।
এই তালাম ভাই শোনো, আসলে ও তোমারে ভ্যাঙ্গায়নি, তুমি যেরকম তোতলা ও সেরকম তোমার মতো প্রতিবন্ধী তোতলা। তারপরও ওরে আমি ঢক মতো সাইজ করে দিছি।
তাহলে তো আমার ভুল হয়ে গেছে।
ও তাহলে তো আমরা দোস্ত।
শোনো কালাম ভাই, যা হওয়ার হয়ে গেছে, তুমি যাওয়ার সময় ওরে রতনদের বাড়িটা চিনে দিয়ে যেও।
আচ্ছা, দি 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 দিবানি আমরা এখন দোস্ত না।
দোস্ত না।
হ্যাঁ।
ঝন্টু সেই যে গেল, তার তো কোনো আর খবর নেই। খালি হাতে বাড়ি গেলে ঝাঁটার বাড়ি তো একটাও মাটিতে পড়বে না। ওই যে ওই যে ঝন্টু আসতেছে।
এই নাও তোমার ঘোড়ার ডিম, আর টাকা দাও আরো দুইশো।
বাবা, তো বড় ডিম, তা আবার টাকা কেন?
আমি তো আগের দাম হিসেবে তোমার কাছ থেকে টাকা নিলাম, তা দাম যে এত বেড়ে গেছে এ কি আমি জানতাম?
ঠিক কইছো, এই ডিম না ফেলে সত্যি সত্যি কানতাম।
আরে ভাই, ডিমের দাম বেড়ে গেছে এ কি আমি জানতাম, তাই কইছি। দাও দাও টাকা দাও।
টাকা দেওয়াই লাগবে?
আমি কি তোমার সাথে ফাজলামতি মারতেছি? তোমার জন্য আমার কতখানি সময় নষ্ট হয়ে গেল তুমি বোঝো? দাও দাও ব্যস্ত টাকা দাও, আমার অনেক কাজ আছে। আর শোনো, এ কিন্তু সদ্য ফাড়া ডিম, সন্ধ্যের আগে খালি ভিতরের থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে নে। এখনো জমিয়ে পারিনি, বেশি নাড়াচাড়া দিবা না, বুঝতে পারিছো? আরেকটা কথা শোনো, আমি যে তোমার এই গুড়ার ডিম ম্যানেজ করে দিছি, তুমি এ কথা কাউরে বছর কয়ো তাহলে আমি কিন্তু বিপদে পড়ে যাবানি। বোঝোই তো, সারা গ্রামের মানসি এই গুড়ার ডিম আমার ম্যানেজ করে দিতে কবে নে, তুমি কারো বলবা না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তাহলে থাকো, আমি যাই, এই গুড়ার ডিম সাবধানে নিয়ে যেও।
তুমি যে উপকার করলে আমার, আমার আপন ভাই তো এরকম উপকার করে না। যাই, আমি যাই।
হুম, তোমার কি উপকার করেছি, বাড়ি যাও তারপর টের বাবা। মগা
কিরে জন্টু, খুব খুশি খুশি মনে হচ্ছে, ব্যাপার কি? কামার রোজগার তো মনে হয় ভালোই হচ্ছে।
তাজা কইছেন স্যার, একটু বুদ্ধি খাটায় চলতে পারলে টাকা কামাই করা কোনো ব্যাপারই না।
শুধু বুদ্ধি দিয়ে চলে না, সাথে বিদ্যাও লাগে।
দেন স্যার, আমি কিন্তু এখন আর আপনার ছাত্র না, আর আপনি সবসময় দেখা হলে আমি আমার জ্ঞান দিতে আসবেন না। বিদ্যা দিয়ে কি হয়েছে তা তো আমি দেখতেই পাচ্ছি, ঘরে ঘরে শিক্ষিত বেকার, আর আমারে দেন না মাল পকেটে কামাই করে নিয়ে আটতেছি।
দেখো জন্টু, এই কথা সত্য যে এখন তুমি আমার আর ছাত্র না, আর আমিও তোমার শিক্ষক না। আমি শিক্ষকতা জীবন শেষ করে রিটায়ার করেছি, আর তুমি প্রাথমিকের গণ্ডি পার না হতে হতেই শিক্ষা জীবনের ইতি টেনেছো। তারপরেও বলছি, যা কিছুই করবা না কেন সততার সাথেই করবা।
এই হলো আপনাকে এক সমস্যা, দেখা হলেই আমি উপদেশ দেওয়া শুরু করে দেন। দেন স্যার, আপনার সাথে কথা কর আমার এখন সময় নেই, আমি এখন আসি, মেলা কাজ আছে। হ্যালো, আ কি আইছে সকিন মা? এ অসময় ফোন দিয়ে বিরক্ত আরো কিসের জন্য? কি কি কইলে? সকিরি সাপে কামড়াইছে, রাসেল ভাইপার? আরে আল্লাহ,
কি হয়েছে জন্টু?
স্যার, ও স্যার, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আমার একমাত্র মেয়েরে রাসেল ভাইপারে কামড়াইছে স্যার। ও স্যার, উজা বৈদ্য কোয়ানে পাবো? আপনি ব্যস্ত, আমারে কন স্যার, আমার সব শেষ হয়ে গেল।
উজাবদ্ধ দিয়ে কাজ হবে না, তুমি দ্রুত হাসপাতালে নিয়ে যাও। চিকিৎসার মাধ্যমে যে কোনো সাপের বিষ নষ্ট করা যায়। দেরি করে না, আর দ্রুত চলে যাও, আমিও আসতেছি।
স্যার আপনি আমারে মাফ করে দেন স্যার, আপনার মধ্যে আজকে এই বিদ্যা আছে বলে আপনি আমারে সঠিক পথটা দেখাইছেন স্যার। ওরে আল্লাহ, আমার এই ইনকাম কি দেখাবে? ওরে আল্লাহ, আমি কত পাপ করেছি স্যার, আমি গেলাম।
আচ্ছা যাও।
আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার পাপের শাস্তি আমার মায়ের দিয়ে না।
এরকম ঝন্টু আমাদের সমাজে অনেক রয়েছে, যারা সহজ সরল মানুষ ঠকিয়ে নিজেদের পকেট ভারী করে করে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স, কিন্তু সেই অসৎ পথে উপার্জিত অর্থ কখনোই জীবনে সুখ এনে দিতে পারে না। তাই আসুন আমরা অসৎ পথ ত্যাগ করে সৎভাবে জীবনযাপন করি।